Hello everyone, welcome to DLS Anas ভাই ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওটি হচ্ছে নতুন একটি আপডেট নিয়ে। তো আপডেটে কী কী পরিবর্তন তা হচ্ছে, প্রথমে মেহেন্দি আটার আর কি ব্যাগ দিছে, সেটা তোমরা যদি কিনতে যাও 4700 টাকা দিয়ে কিনতে পারো, কিন্তু এটা এতে যদি কিনো তোমরা আর কি লস হবে। দরকার, এটা আমি মনে করি কেনার দরকার নেই। আরেকটা পরিবর্তন হচ্ছে আর কি আপডেটে তোমার এজেন্টে যে এখানে যে নতুন যে প্লেয়ারগুলো অ্যাড হয়েছে, এখানে এজেন্টের আর কি তুমি দেখতে পাচ্ছ যে এখানে 9% মাত্র আর কি তোমরা এই 9% চান্স আছে এটা পাওয়ার, এই প্লেয়ারগুলো পাওয়ার। এটা নেওয়ার নিতে পারো, তার চান্স মাত্র আর কি 9%। তো আমি মনে করি 9%-এ পাইতে পারো, এটা কিন্তু ব্যাপার না, কিন্তু মেন দেওয়াটা যেটা এটা না নেওয়াটাই ঠিক আছে। আর যারা আমার এই আইডিটা নিতে চাও অবশ্যই তোমরা ইনবক্সে মেসেজ করবা, আমি তোমাদের সাথে যোগাযোগ করব। এই আইডিটা আর কি ভালোই নেইমার আছে, তোমরা যদি চাও এটা নিতে পারো, সমস্যা নেই, খুব কম দামে সেল হবে। স্টেডিয়ামে তেমন একটা কাজ নেই, তোমরা চাইলে নিতে পারো। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। আর এটা হচ্ছে আমার নতুন একটা চ্যানেল, তোমরা তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এটা তাড়াতাড়ি উপরের দিকে যাতে তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ করে। তো এটা আমার ফার্স্ট ভিডিও, তোমরা অবশ্যই আমার ভিডিওটা থেকে লাইক করবে, আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।